আমাদের Sonarong Visual Arts প্রথমা সিরিজের দ্বিতীয় পর্বটির অতিথি বরেণ্য আলোকচিত্রশিল্পী ইফ‌তেখার ওয়া‌হিদ ইফ‌তি, যার পঞ্চাশ পূর্ণ হতে যাচ্ছে আগামী দু হাজার ছাব্বিশ সালের আঠারোই জানুয়ারি। কিন্তু আমি কথা বলবো তার প্রথম নিয়ে। আপনাকে আলোড়িত করেছিল প্রথম কার তোলা আলোকচিত্র?
যেহেতু আমি পোর্ট্রেট তুলি, সো পোর্ট্রেটের জায়গা থেকে আমাকে আলোড়িত করেছিল আমার গুরু, বাংলাদেশের পোর্ট্রেট ফটোগ্রাফির সবচেয়ে বড় পাইনিয়ার যে মানুষটি, ওর নাম হচ্ছে নাসির আলী মামুন। তো তখন মুক্তকণ্ঠের খোলা জানালা নামে একটা কাগজ বেরোতো, সাহিত্যের কাগজ। সেইখানে আমি মামুন ভাইয়ের ছবি দেখতাম, কবিদের ছবি, আরও বিখ্যাত রাইটারদের ছবি। সো আহসান হাবিবের একটা অসাধারণ পোর্ট্রেট ছিল, যেটা দেখে আমি আলোকিত হয়েছিলাম যে মামুন ভাই এত সুন্দর পোর্ট্রেট তুলতে পারে। সো ওইটা আমাকে খুবই আলোকিত করছিল ওই ছবিগুলো। বা পরে আমি মামুন ভাইয়ের যত ছবি দেখেছি, তখন মুক্তকণ্ঠ ছিল বা আজকের কাগজ ছিল, সো ওই সময়কার গল্প আর কি এগুলা। তো পরে মামুন ভাই প্রথম আলোতে গিয়েছে, ভোরের কাগজ থেকে প্রথম আলো, তারপরে তো মামুন ভাই অনেক অনেক বিখ্যাত একজন মানুষ, এত মানে যাকে ক্যামেরার কবি বলা হয়। সো আমার সৌভাগ্য যে আমার জীবদ্দশায় আমি এরকম একজন ক্যামেরার কবি পেয়েছি, যার কাজ দেখে আমি ইন্সপায়ার্ড হয়েছি। আর আরেকজন ফটোগ্রাফার আছে আমেরিকান, ওনার নাম হচ্ছে রিচার্ড অ্যাভেডন, উনি পোর্ট্রেট ফটোগ্রাফির জনক বলা হয় ওনাকে। সো ওনার পোর্ট্রেট দেখে আমি বিস্মিত হয়েছি যে এরকম সুন্দর ছবি হইতে পারে, এত মানে পাওয়ারফুল হইতে পারে একটা পোর্ট্রেট, সেটা অ্যাভেডনের ছবি দেখে আমি বুঝেছি।
আপনার অনুপ্রেরণার ব্যক্তিত্বদের কথা শুনে ভাল লাগলো। আপনি যে ফটোগ্রাফিতে এলেন, ছবি তুলে তুলে নিশ্চয়ই অনেকটা সময় পার করতে হয়েছে। আপনার তোলা ছবি প্রথম আলোড়িত হয়েছিল কোনগুলো?
আমার কয়েকটা ছবি আছে। আমি ধরো অগ্নিলা নামে একটা মেয়ে ছিল, ওর বাবার নাম হচ্ছে সৈয়দ ইকবাল, খুব বিখ্যাত আর্টিস্ট। আমি কিন্তু ইকবাল ভাইয়ের সঙ্গে দেখা করতে গেছিলাম তার গ্রিন রোডের বাড়িতে। তো যে যখন গেছি তার দেখা করতে, তখন ইকবাল ভাই বাসায় ছিল না। সো অগ্নিলা এসে আমাকে দরজা খুলে দিলাম, দেখলাম যে পরীর মতো একটা মেয়ে, এত কিউট একটা মেয়ে, মানে মনে হচ্ছে অপসরী নেমে আসছে এরকম একটা মেয়ে। সো ও আমাকে বললো যে বাবা তো নাই, তো বাবা বলে গেছে যে বাবা আসবে একটু পরে, আঙ্কেল আপনি যে আসবেন আমাকে বলে গেছে। তো আমি ভিতরে ঢুকেছি, তো যে দেখি খুবই ট্রেডিশনাল একটা বিষয় ছিল, ইকবাল বাড়িতে হারিকেন জ্বলতো। তো আমি হারিকেনের আলোতে, আমার ফিল্ম তখন ফিল্মের ক্যামেরা, তো আমি হারিকেনের আলোতে অগ্নিলার একটা পোর্ট্রেট তুলেছিলাম এবং সেটা দৈনিক দৈনিক যুগান্তর তখন শুরু হয়েছে। তো তখন অন্ধকারের স্নিগ্ধ জ্যামিতি নামে একটা অগ্নিলীলা নামে ওই ফটোটার একটা ক্যাপশন নিয়ে ছাপা হয়েছিল, প্রায় বড় করে পাঁচ কলাম ইঞ্চি। এবং ওই ফটোটা যখন ছাপা হয়েছিল যুগান্তরে, তখন আমার প্রচুর বন্ধুরা, আমার পরিচিত যারা, যখন নিচে ক্রেডিট দেওয়া ছিল আমার, আমাকে খুবই প্রেস করছে যে এত সুন্দর পোর্ট্রেট কিভাবে তুললা তুমি, এরকম একটা লো লাইট মানে হারিকেনের লাইট দিয়ে এরকম একটা ছবি। আর ধ্রুব এসে একটা ছবি আছে আমার তোলা, এরকম হাতটা ফোকাস ছিল, হাতটা এরকম হাঁটুর উপরে ছিল, এরকম একটা ছবি। ধ্রুবদার পেছনে ধ্রুবদার পোর্ট্রেটটা ব্লার, এরকম একটা ছবি ধ্রুব এসে। বা আরো অনেক ছবি আছে আসলে অনেক, আমি তো আমিও প্রচুর ছবি তুলেছি গত তিরিশ বছরে। আমি প্রায় কম হলেও দেড় দুই হাজার বিখ্যাত মানুষের ছবি তুলেছি। সো সো আমার প্রতিটা ছবিরই একটা আলাদা ডাইমেনশন আছে। সো আমি মামুন ভাইয়ের মতো হয়তো পারি নাই এখনো করতে, কিন্তু বাট ট্রাই করছি যে একটা সিগনেচার ক্রিয়েট করার, যেন আমার ছবি দেখলে বোঝা যায় এটা ইফতির তোলা, বা মামুন ভাইয়ের যেমন ছবি দেখলে বোঝা যায় যে এটা লাইট শেড থাকে ছবিতে। সো আমিও লাইট শেড তুলি, আবার আমি আমার হচ্ছে খুব ব্রাইট ছবিও তুলি। সো আমি আসলে it's depend, আসলে আমি যার ছবি তুলতে যাচ্ছি তার সঙ্গে কথা বলে, তার মুড আমার মুড সব মিলে আসলে এটা হয়। আসলে এটা আমি প্ল্যান করে যে একরকম, কাজটা আসলে অন্যরকম হয়ে যায়। সো আসলে এরকমই ফটোগ্রাফির বিষয়টা বা ক্রিয়েটিভ যে কোনো জিনিসই হয়তো মানুষ ভাবে একরকম, করতে গেলে আরেক রকম হয়ে যায়।
আজ আমাদের হরঙ্গা সরকারি কলেজের সাতাশিতম প্রতিষ্ঠাবার্ষিকী আঠারোই ডিসেম্বর, আর এক মাস পরে আঠারোই জানুয়ারি পাঁচ দশক পূর্ণ করে আমাদের ইফতেখার ওয়াহিদ ইফতির পঞ্চাশতম জন্মবার্ষিকী। তাকে এই এক মাস পূর্বে আমরা শুভেচ্ছা জানাই। আর তার ফটোগ্রাফির তিন দশক আমি মনে করি আরও বেশ কয়েক দশক আমরা তার দ্বারা মুগ্ধ হব, সৃষ্টিশীলতার মধ্যে থাকবেন। ধন্যবাদ।